আসসালামু আলাইকুম। আমি গোলমরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পোলারে এই গ্রামের বাবা কে চিনে, আন্নেরাও চিনবেন। আমি মানুষটা লেখাপড়া না জানলে কি হইব, পোলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন জাল আছিল, আমার অমন জাল। ভাবছিলাম পোলারে বিয়া দিয়া মেলা টাহার জিনিস শুনো, হুন্ডা, ফ্রিজ, IPS। কিন্তু ওই যে আমার পোলা জাগো লাগে চলে, হ্যাঁ গো যুক্তিতে আমার কিচ্ছু লইবার দিল না। কইলো, মাগো তুমি যদি যৌতুক লও তাইলে আমার বউয়ে তোমার কোনো কথা শুনবো না। পোলায় কইছে দেখা, আমিও সাইরা দেওয়ার পাত্রী না, বেবা কামই মাইয়ারে দিয়া করে। অহন এই মাইয়া খাইতে খাইতে মরে আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুললে বয়ে থাকি। যাই দেখে আসি আজকাল সংসার ভাঙুন যায়। ওই যে কেডা সুলতান না হো, এই দিকে মুখ করে আইতাছে, মনটা মনে খারাপ। তার ডাক দে, ও বাবা সুলতান, হুনো হুনো, কি হইছে, মনটা খারাপ কে? কি তোমার মা তোমার বউয়ের লাগে ঝগড়া করছে? সি সি, আমার সোনার টুকরা বউ আনছো, হের লাগে কিনা ঝগড়া করে। হুনো সুলতান বাবা, একটা কথা কই, কিছু মনে করো না, তোমার মা না মানুষটা জন্মের খারাপ। যাই তোমার মারে একটু বুঝে আসি রে। ওই যে সুলতানের মা পুকুর পাড়ে বসে বসে কাঁদতেছে, যাই কাটাকে একটু নুনের ছিটা দিয়ে আসি। ও সুলতানের মা, সুলতানের মা, কি হইছে বোন, কান্দো কে? কি তোমার পোলার বউ তোমার লগে ঝগড়া করছে? একটা কথা কই সুলতানের মা, কিছু মনে করো না, আজকালকার পোলারা এরকমই, কি না করে মা পোলা ডাল লাগিয়া, কিন্তু বিয়ার পরে খালি বউয়ের আসল দই করি। এইটা হইলে আজকালকার পোলা গো স্বভাব। কি না করছো তুমি পোলাটার লাগিয়া, মাথায় রাখো নাই পিঁপড়ায় খাইবো দেখা, মাটিতে রাখো নাই হুনে খাইবো দেখা, ভুল করে লাইছি, থাকগা সমস্যা নেই। কিন্তু হেই পোলাই কিনা আমার লগে এমন করলো, কালে কালে যে কত আর কি দেখুম, কলিকাল কলিকাল। যাই বাইর যাই না, ওহন বাইক গেলে চলবো না, সুলতানে বউর লগে দেখা করতে হইব। বউ, ও বউ, বাইতা শুনি, কি হয়েছে মনু বুড়ায় কান্তাছো কে? বুঝছি মা, তোমার কষ্টটা বুঝছি, তোমার হাউরি তোমার লগে ঝগড়া করছে, তোমার হাউরি মানুষটা অমনি। হুনো, তোমার একটা বুদ্ধি দেই, তুমি না বাপের বাড়ি যা বয়ে থাকো, দেখবা তোমার হাউরি ইরম টাটা লান সোজা হয়ে গেছে। নিজে খাইয়া তোমাকে আর কতই যুক্তি দিব। যাই।
ওই যে আমার ডাক্তার এদিকে আইতে আছে। পোলাটা মেলা দিন ধরে কইছিল তালিমে যাইবার, আমি যাইনি। যাই একটু তালিম থেকে ঘুরে আসি। আমার ছোট ছোট মাইয়া কি আর কইব। ওয়ালাইকুম আসসালাম। কি মা কি কইবা কও হুনি। জানিন মাইয়াটা কি সুন্দর করে কইলো। খালাম্মা আপনি তো অনেক দেরি করেছেন, আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সূরা হুমাজা আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা লোকদেরকে সামনে থেকে ধিক্কার দেয় এবং পেছনে নিন্দা করে বেড়ায়, তাদের জন্য রয়েছে লিলাহান ও নিষেধা। এই আগুন এমন উত্তপ্ত যা হৃদয় অভ্যন্তরে পৌঁছে যায়। আবার সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেছেন, লাগানো ভাঙানো চগলখড়ি যার কাজ, তার জন্য রয়েছে খেজুরের 80 পাকানো শক্ত রশি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, গীবত করা মৃতবার গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। আমি মাইয়াটারে কইলাম, আচ্ছা মাইয়া হেই অপরাধটা করলো, আমি এটা মাছের দ্বারা করলাম, এটাও কি গীবত হইব? কি এটাও গীবত হইব? ও আমার সাক্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? তুই তো বাবা জানিস আমার কুটনামি স্বভাব, অন্ত বানাইব আমার দুজকের কাবাব। ও আমার সাক্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? জানেন মায়াটা কইলো, খালাম্মা আপনি হতাশ হবেন না, হতাশা নিয়ে আসা আল্লাহ তাআলা একটুও পছন্দ করে না। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এবং যাদের কাছে আপনি গীবত করেছেন তাদের কাছেও ক্ষমা চান, কারণ তারা যদি আপনাকে ক্ষমা না করে আল্লাহ তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবেন না। হ্যাঁ আশা কইতেছো মাইয়া, হ্যাঁ গো কাছে ক্ষমা চাইলে আল্লাহ আমার ক্ষমা করবো। যাই আমি অহনি যাই, যাগো কাছে গীবত করছি হ্যাঁ গো কাছে যে ক্ষমা চাই, তাইলে আল্লাহ আমার ক্ষমা করবো, আল্লাহ আমার জান্নাত দিব। আমি আজকে থেকে নিয়মিত তালিমে আসবো। আসি।